যে ছোট ছোট গোপালরা আছে তাদের জন্য আছে এই ড্রেসটা, ঠিক আছে?
খুব সুন্দর।
এইগুলো খুবই মানে আমাদেরই নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এর সঙ্গে বাঁশুড়ি আছে, মাথা পাট্টি আছে, আর আছে কামারবান্দ, তার সঙ্গে হচ্ছে ধুতি, কারণ এখন তো ধুতি স্টাইলটাই বেশি চলছে।
ধুতি, বাহ, একদম একদম
ফ্রক, এটা হচ্ছে party wear frock.
Party wear frock.
হ্যাঁ, বাচ্চারা party wear frock, birthday party থাকে, কোনো অকেশনস থাকে বাড়িতে, তখন সেক্ষেত্রে এরকম পার্টি ওয়্যার ফ্রক পরে। সিফনের মধ্যে, এটাও সব সাইজে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এটাও আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট, কাফতান ধুতি সেট, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর।
এটা অনলি প্রাইস হচ্ছে three fifty, three fifty only three fifty, যেটা আপনি কোথাও পাবেন না, কারণ এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
three ফিফটিতে, বাহ
সাইজ আছে, বাট এটা বড় সাইজও পেয়ে যাবেন।
বাহ,
এটা বড় একদম আটত্রিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। ছোট্ট বেবির জন্য আমি একটা দেখালাম, তারা এক কালারের জামা চায়, পাঞ্জাবি চায়, তো এর মধ্যে আমরা ফাংশনের জন্য এগুলো রেডি করেছি।
আচ্ছা,
এটার একটা খুব কাপড় হয়, সেই সফট স্যাটিন কাপড় দিয়ে এই এই ফ্রকটা তৈরি করা হয়েছে।
হুম, একদম একদম খুব নাইন হান্ড্রেডের নিচে।
এটা নাইন হান্ড্রেডেরও নিচে রেঞ্জ, নিচে রেঞ্জ আছে।
ওকে,
আমি তাহলে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এ ডাইরেক্ট চলে যাচ্ছে, যে প্রোডাক্ট গুলো অনলি আমাদের শপেই পাবেন আর অন্য কোথাও পাবেন না। এটাও পার্টি ওয়্যার, নিচে গ্লিটার দেওয়া আছে, ফ্রিল করা, আর ওপরে নেট দেওয়া, আর ওপরের কাপড়টাও হচ্ছে আপনার বাটার সিল্ক কাপড়ের ওপর, সিল্কের কাপড়ের ওপর বা নেটের কাপড় বলতে পারেন।
হুম,
তাহলে খুব ভালো লাগে বাবা স্যুট। এটাও রেড কালারের মধ্যে, অ্যাশ কালারের প্যান্ট, আর এরকম
আচ্ছা আচ্ছা, এরকম টাইপের বেল্ট চলে
বেল্ট চলে আসবে। পার্টি ওয়্যার ড্রেস, এটা সবাই মানে বার্থডে জন্য চায়। মেয়েটা এক্সপেন্সিভ, আর আমরা এক্সপেন্সিভটাকে সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষের জন্য এটাকে আমরা বানানো বানিয়েছি, যাতে এটা এক্সপেন্সিভ যারা নিতে চায় তারা নেবে, আর যারা এক্সপেন্সিভ জিনিসটার মধ্যে নিজে আয়ত্তের মধ্যে পড়তে চায় সেটার জন্য এটাও কিন্তু আপনার মানে eight hundred, only eight hundred এর মধ্যে পেয়ে যাবেন।
বানানো, Eight hundred.
তো বেবিদের তো লাগে একদম নিউবর্ন সিক্স মান্থের বেবিদের জন্য, এটা যেমন পিনা ফোর, এটা খুব ওয়েল নোন ব্র্যান্ড, বাচ্চাদের জন্য খুব ভালো কোয়ালিটির ভালো কাপড়ের জিনিস রাখে, সেটা আমাদের এখানে পাবেন।
নমস্কার ম্যাম, আপনাকে অনেক অনেক স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার শপের ব্যাপারে একটু বলবেন, শপের নাম, শপের অ্যাড্রেস, কেউ যদি আসতে চায় এখানে কিভাবে আসবে একটু বলবেন।
নমস্কার, আমি অনুষা চ্যাটার্জি, অ্যাঞ্জেল থেকে বলছি। এটা ভবানীপুরে আছে, F seventy six Ashutosh Mukherjee road. আপনি যদি বাই ট্রেনে আসেন তাহলে আপনি আসবেন হচ্ছে শিয়ালদা, বা শিয়ালদা থেকে ওখানটা দমদম যদি আসতে পারেন বাই মেট্রো, মেট্রোতেও যদি আসেন তাহলে নেতাজি ভবন, তার ঠিক পিছনেই সেকেন্ড গেট দিয়ে ঢুকে পিছনেই হচ্ছে অ্যাঞ্জেল আমাদের শপ।
আচ্ছা, ওকে,
হুম, এটা আমাদের রিটেল শপ। হুম, হ্যাঁ, এখানে বাচ্চাদের সব গার্মেন্টস পাওয়া যায়, বাচ্চাদের অনলি জেন্টস, বাচ্চা মানে কিডস ওয়্যারের সবকিছু পাওয়া যায় আমাদের এখানে, A to Z পাওয়া যায়।
হুম, রিটেল শপ। এখানে কি কি পাওয়া যায় বাচ্চাদের? এ to Z সমস্ত কালেকশন, গার্লস গার্লস ওয়্যার থেকে মেন্স ওয়্যার সব
হ্যাঁ, ইনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ছেলেদের মানে বাচ্চাদের আর মেয়েদের বাচ্চাদের।
মেয়েদের পাচ্ছে, only for Okay.
হ্যাঁ, আমাদের only for kids, only for kids.
তো স্টার্টিং কত থেকে থাকছে আপনাদের এখানে?
আমাদের স্টার্টিং অনলি টু হান্ড্রেড থেকে স্টার্টিং আছে।
টু হান্ড্রেড থেকে
হ্যাঁ, রিটেলে টু হান্ড্রেড থেকে, এবং এবার ওটা গিয়ে মানে আমাদের max to max fifteen hundred sixteen hundred এর মধ্যে আপনারা খুব ভালো কোয়ালিটির এবং এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন।
স্পোর্ট কোয়ালিটি।
Yes. হুম, হ্যাঁ নিশ্চয়।
ওকে, ঠিক আছে। তো চল তাহলে স্টার্ট করি আজকে ভিডিওটা।
আমাদের আমাদের একটা ফেস্টিভ্যাল আসছে, এই আগস্টেই আছে, তো জন্মাষ্টমী আছে, তো গোপালজিকে তো আমরা ভুলতে পারি না, তাই গোপালজির জন্য যে ছোট ছোট গোপালরা আছে তাদের জন্য আছে এই ড্রেসটা, ঠিক আছে।
হুম হুম একদমই একদম, খুব সুন্দর।
এগুলো খুবই মানে আমাদেরই নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা, তো এগুলো রেঞ্জ নিজস্ব ম্যানুফ্যাকচারিং এগুলো।
এটা আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচার।
আচ্ছা, এর সঙ্গে আরো আছে আমাদের সেট, এটা হচ্ছে আরেকটু হেভি ওয়ার্কের মধ্যে, এর সঙ্গে বাঁশুড়ি আছে, মাথা পাট্টি আছে, আর আছে কামারবান্দ, তার সঙ্গে হচ্ছে ধুতি, কারণ এখন তো ধুতি স্টাইলটাই বেশি চলছে।
ওয়াও, ধুতি, বাহ, একদম একদম একদম, খুব সুন্দর।
হ্যাঁ, এবার হচ্ছে আরেকটু বড় যারা কৃষ্ণ ঠাকুর আছে, গোপাল ঠাকুর আছে, তাদের জন্য এইরকম পাঞ্জাবি ধুতি সেট, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। এগুলো প্রাইস কি চলে আসছে?
এগুলো আপনাদের ফাইভ হান্ড্রেড এর মধ্যে আছে, যা রেঞ্জ আছে থ্রি হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড রেঞ্জের মধ্যে রয়েছে, ফাইভ হান্ড্রেড মধ্যেই আছে।
মানে ছোট থেকে বড় সব ফাইভ হান্ড্রেডের মধ্যে। বাহ, পুরো সেটগুলো সব।
হ্যাঁ, এগুলো পিওর কটন, পুরো সেট cotton, pure cotton.
আচ্ছা আচ্ছা, cotton, pure cotton অবশ্যই বাচ্চাদের জন্য এটা তো মেনটেন করতে হবে,
হ্যাঁ, এবার এর সঙ্গে যদি আলাদা করে বাঁশুড়ি, মাথাপাটি, কামারবান্দ নিতে চায়, এটা পেয়ে যাবে, ওটা আলাদা করে পেয়ে যাবে।
ওটা আলাদা করে পেয়ে যাবে। যেমন নিচেটা তো সেট ছিল, আদারওয়াইজ যদি কেউ নিতে চায় সেটাও পেয়ে যাবে।
সেট ছিল, নিতে চায় পেয়ে যাবে। হ্যাঁ, এখন আমি চলে যাচ্ছি সম্পূর্ণ বাচ্চাদের মানে গার্মেন্টস এর ক্ষেত্রে চলে যাচ্ছি। বেবিদের জন্য, বাচ্চাদের জন্য, মেয়েদের জন্য এটা আমাদের ম্যানুফ্যাকচারিং করা কাফতান ধুতি সেট, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
এটা অনলি প্রাইস হচ্ছে three fifty, three fifty, only three fifty, যেটা আপনি কোথাও পাবেন না, কারণ এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে।
three ফিফটিতে, বাহ, একদম খুব সুন্দর, খুব সুন্দর। Only three fifty.
Only three fifty.
এর কালার চলে আসবে
এর দুটো কালার আছে, ব্লু আর এটা পিঙ্ক, আর এই ধুতি কালারটা রেডি থাকবে, ঠিক আছে।
রেডি
আচ্ছা, এরপর আসছে এই শিফনের মধ্যে ফ্রকটা, বেল্ট দেওয়া, এটা সব সাইজের পেয়ে যাবেন, আগেরটাও সব সাইজেরই পেয়ে যাবেন। এটাও আমাদের আপনাদের রেঞ্জ হচ্ছে থ্রি ফিফটি আছে।
থ্রি ফিফটি।
হ্যাঁ, আবার থ্রি ফিফটি, যত বড় হবে একটু তখন প্রাইসটা বেড়ে যাবে, ঠিক আছে, সাইজ চলে আসবে।
সাইজ তো চলে আসবে, সাইজ আর কালার।
এবং এটা কালার কালার আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে, স্কাই আছে, আর পিচ আছে, তিন চারটে কালার চলে আসবে, ঠিক আছে।
ওকে, তিন চারটে কালার চলে আসবে। হুম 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 আচ্ছা,
এটা আর একটা আছে, এটাও শিফনের মধ্যে, এটাও সব সাইজে পেয়ে যাবেন।
হুম
মানে এটাও আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট, পুরো ফুল শিফন কাপড়ে করা, এটাও আমাদের সব সাইজের পাবেন, peach, pink, yellow, sky, ঠিক আছে।
sky, ওকে,
এরপর আছে স্কার্ট আছে, কারণ অনেক বাচ্চা সবসময় ফ্রক পরতে পছন্দ করে না, তারা চায় স্কার্ট পরতে।
হুম
যে টপ আছে, এটাও শিফনে আছে, আর নিচে আছে টপ, এই স্কার্ট, ঠিক আছে, ওটা টপ, ওটা স্কার্ট।
স্কার্ট, ওকে, তো হ্যাঁ, স্কার্ট স্কার্ট রাইট। হুম হুম
এটা দুটো কালার আছে, একটা ইয়েলো আর একটা এই গ্রিন, পেস্তা গ্রিনটা।
হুম গ্রিন আর ইয়েলো, একটা গ্রিন আর ইয়েলো।
হ্যাঁ হ্যাঁ, এটাও সব সাইজে পেয়ে যাবেন, সাইজ চলে আসবে, মানে একদম আপনার আঠারো থেকে towards thirty two thirty four পর্যন্ত রয়েছে।
আচ্ছা, সাইজ চলে আসবে। এটার প্রাইস কি চলে আসবে?
হ্যাঁ, এটা আপনার ওই three fifty, same range three fifty.
Three fifty. Okay, মানে তোমরা যারা যারা দেখছো তাদেরকে বলবো তারা স্ক্রিনশট নিয়েও বুকিং করতে পারো
হ্যাঁ, অনলাইন বুকিং করতে পারবেন, এটাও আমাদের ভিডিও কল করেও বুকিং করতে পারেন, এক পিস আনাতে পারবে, এটা বাই পোস্ট চলে যাবে, All over India চলে যাবে।
একদম। মানে বাড়িতে বসেও এক পিস আনাতে পারবে by all over India. তোমাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও ফটাফট।
হুম, আর এটা হচ্ছে ফ্রক, এটা হচ্ছে party wear frock.
Party wear frock,
হ্যাঁ, বাচ্চারা party wear frock, birthday party থাকে, কোনো অকেশনস থাকে বাড়িতে, তখন সেক্ষেত্রে এরকম পার্টি ওয়্যার ফ্রক পরে, তো সেই জন্য এরকম আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা, হ্যাঁ manufacturing করা, only seven fifty price.
এটাও নিজস্ব manufacturing. Wow, seven fifty price. Wow, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এরকম কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ঠিক আছে, একদম গ্রাউন্ড বড় সাইজে সাতশো পঞ্চাশ।
মানে এইগুলো রিটেল শপে গেলে তো হাজারের উপরেই দাম হবে, আরো বেশি, হাজার হাজারের উপরেই দাম হবে, আরো বেশি দাম হবে অবশ্যই।
আরো হ্যাঁ আরো বেশি দাম হয়, আরো বেশি, মলে গেলে মলে তো আরো বেশি দাম নেয়। হুম,
এনারা ম্যানুফ্যাকচারিং করে বলে এত সস্তায় তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, আর একটা আছে ইয়েলো।
ইয়েলো,
হ্যাঁ, এটা আরো কালার আছে, আমি সব দেখে উঠতে পারছি না, যে আমাদের আরো কালার হচ্ছে এইটার মধ্যে কালার হচ্ছে আপনার ব্রিক কালার রয়েছে একটা, ঠিক আছে, আর একটা টমেটো কালার রয়েছে, আর এই এই কালারটা রয়েছে, আর এইটা তো অনলি ইয়েলোই আছে, only yellow, same range seven fifty.
হুম, Only yellow,
আচ্ছা, আমাদের নিজস্ব পাঞ্জাবিও তৈরি হয় বাচ্চা মেয়েদের জন্য, ঠিক আছে।
বাচ্চা মেয়েদের জন্য। ওকে,
হ্যাঁ, কারণ হচ্ছে অনেক স্কুলে ফাংশন থাকে, তারা এক কালারের জামা চায়, পাঞ্জাবি চায়, তো এর মধ্যে আমরা ফাংশনের জন্য এগুলো রেডি করেছি।
হুম হুম, আচ্ছা
এই যে ইয়েলো কালার আছে, এরকম পুরো কটনে, পিওর কটনে আছে, এগুলো রেঞ্জ সব টু ফিফটি, ঠিক আছে, টু ফিফটি।
আচ্ছা, টু ফিফটি।
আর এটা হচ্ছে হাকোবার ওপর হোয়াইট কালার আছে, সব সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এইটা একটা আছে maroon,
okay, maroon colour,
maroon colour, মেরুনের ওপরে আপনার এরকম ব্রোকেট ওয়ার্ক করা আছে, হ্যাঁ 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 ব্রোকেট ওয়ার্ক করা আছে।
dotted dotted, হ্যাঁ,
আর একটা রেড কালারে আমাদের এরকম করানো হয়েছে, কারণ ফাংশন থাকে স্কুলে বা বাড়িতে, বা অনেক সময় নাচের স্কুলে তারা ভর্তি হয়, তাদের ড্রেস লাগে, ড্রেস কোড থাকে এরকম, তো সেই জন্য আরো কালার আছে, অরেঞ্জ আছে, গ্রিন আছে, আরো আছে।
রেড কালার।
তারপর আনারকালি লাগে বাচ্চাদের, নাচের স্কুলে লাগে তো বাচ্চা মেয়েদের ফাংশনে লাগে, তো এরকম আনারকালি স্যুটও পেয়ে যাবে।
হুম হুম, ওকে, আনারকলি স্যুটও পেয়ে যাবে। ওকে, মানে স্কুলে যা যা লাগছে সেইগুলো তো, মানে অনেক মায়েরা আছে যারা দোকানে দোকানে ঘুরে বেড়ায়, এটা পাবো কি ওইটা পাবো কি, এবার ঘুরতে হবে না, এবার বাড়িতে বসে ভিডিও কল করে পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বসে ভিডিও কল করে পেয়ে যাবে, আমরা বাই পোস্টও পাঠিয়ে দেবো। সাইজ যদি ঠিকঠাক বলে দেয়, বাচ্চার বয়স কত, আমরা পাঠিয়ে দিতে পারবো।
বাড়ি বসে পাঠিয়ে।
আর এখানে বাচ্চাদের ইনার ওয়্যারসও পাওয়া যায়, আমরা ডাইকার প্রোডাক্ট ওখানে প্রোভাইড করি, ডাইকা আমরা রাখি, ডাইকার প্রোডাক্ট প্রোভাইড করি। এখানকার ডাইকার প্যান্টি তাই ছেলেদের মেয়েদের দুজনের ক্ষেত্রেই, বাচ্চাদের ক্ষেত্রে আর প্যান্টি দুজনের ক্ষেত্রেই আমরা রাখি, ডাইকার প্রোডাক্ট রাখি।
ওকে ওকে, বাহ, খুব ভালো।
আচ্ছা, এখন আমি তাহলে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এ ডাইরেক্ট চলে যাচ্ছি, যে প্রোডাক্ট গুলো অনলি আমাদের শপেই পাবেন আর অন্য কোথাও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা,
এখানে বাচ্চাদের সারারা পাওয়া যায়, ছোট বাচ্চাদের, সব সাইজেরই পাবেন, সাইজের।
ওকে, বাচ্চাদের সারারা।
হ্যাঁ, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে চান্দেরি সিল্কের ওপরে।
ওকে, আর সামনে তো পুজো আসছে, মানে তো এইসব তো লাগবে।
হ্যাঁ, এসব লাগবে। আর এই যে সারারা হচ্ছে এই প্যান্ট, ঠিক আছে।
ওকে ওকে,
এখন সারারা সেট তো এখন ইন আছে, ফ্যাশনে ইন আছে, তো সে না সারারা সেটটা আমরা এখন বানাচ্ছি।
একদম একদম
এটা সবসময় সিজনে ইন থাকে।
একদম।
হ্যাঁ, এটা এখন একটা নয় যে এটা কোনো একটা পারফেক্ট কালচারই পড়বে, এরকম কোনো নেই।
তো এইগুলো কালার চলে আসবে,
এগুলো কালার, এইটা এই কালারে মানে আপনাদের সাইজ চলে আসবে।
সাইজ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর
আর একটা আছে, ওটা হচ্ছে চান্দেরির মধ্যে, এটা হচ্ছে কটনের মধ্যে, স্ল্যাব কটনের।
কটনের মধ্যে। আচ্ছা,
হুম,
কি রেঞ্জে চলে আসে তবে এইগুলো?
এগুলো আমাদের থাউজেন্ডের মধ্যে রেঞ্জ আছে, থাউজেন্ডের মধ্যে রেঞ্জ, থাউজেন্ড না, এটা নাইন হান্ড্রেডেরও নিচে রেঞ্জ, নিচে রেঞ্জ আছে,
থাউজেন্ডের মধ্যে চলে আসবে, নাইন হান্ড্রেডের নিচে। ওকে ওকে ওকে, বাহ, খুব সুন্দর এটা।
ঠিক আছে।
এগুলো মানে কাপড়ের গ্যারান্টি তো হবে, মানে ওয়াশের পর?
একদম রঙের গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি আমরাই দেবো। আচ্ছা, তারপর আমরা আসছি ফ্রকে। এই ফ্রকটাও আমাদের তৈরি, এই ফ্রকেরও সাইজ পেয়ে যাবেন।
হুম
এটা হচ্ছে আপনার বাটার, ধরেন বাটার একটা খুব কাপড় হয়, সেই সফট স্যাটিন কাপড় দিয়ে এই এই ফ্রকটা তৈরি করা হয়েছে।
হুম, একদম একদম, খুবই সফট, খুবই সফট,
খুবই সফট, বাচ্চাদের কোনো অসুবিধা ফুটবে না গায়ে, এবং খুব নরম, মানে যে কোনো সিজনে আপনি পরাতে পারবেন।
পরতে পারবে।
এবং একটা কালার আছে, এই কালার আপনি পেয়ে যাবেন। এটা আছে আপনার মিক্স কালারে, একটা পিঙ্কে আছে, একটা পার্পেলে আছে, স্কাইয়ে আছে।
ওকে, এগুলো সাইজ চলে আসবে, সাইজ চলে আসবে
এগুলো সাইজ চলে আসে। আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এটাও এটা ছোট সাইজ আছে, বাট এটা বড় সাইজও পেয়ে যাবেন।
ফ্রকে। বাহ,
এটা বড় একদম আটত্রিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। ছোট্ট বেবির জন্য আমি একটা দেখালাম, অনেকে হয়তো ভাববেন বাচ্চাদের হয়তো কিছু নেই, কিন্তু বাচ্চাদের অনেক কালেকশন আছে আমাদের।
একদম একদম একদম
একদম নিউবর্ন বেবি থেকে একদম বত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ সাইজ পর্যন্ত বাচ্চাদের জিনিস পাওয়া যায়।
জিনিস পেয়ে যাবে, রাইট।
হ্যাঁ, আচ্ছা, এটাও একটা পার্টি ফ্রক ওয়্যার।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর, অসাধারণ।
এটা খুব, হ্যাঁ, এটা পার্টি ওয়্যার ফ্রক। সামনে পুজো আসছে, পার্টি, বার্থডে পার্টি হয়, প্রত্যেক মাসেই বার্থডে থাকে, সেটার উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং খুব হাই কোয়ালিটির এক্সপোর্ট কোয়ালিটির নেট দিয়ে ওয়ার্ক করা আছে।
Right right right.
এইটা আছে একটা লং ফ্রক, হ্যাঁ একটু লং ফ্রক আছে, আর একটু নি লেন্থ পর্যন্ত বড় ফ্রক করতে পছন্দ করেন, বেল বেল স্লিভস এর সাথে।
হুম, লং ফ্রক,
এটা হচ্ছে পার্পল কালার, এটা একটা সিঙ্গেল কালারই আছে, সাইজ পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবে।
সাইজ চলে আসবে।
এটা সেম স্যাটিন সিল্ক কাপড়ের উপরে তৈরি করা হয়েছে।
আচ্ছা, এর এর মধ্যে আবার বেল্টও চলে আসবে,
এটার মধ্যে বেল্টও আছে, এই যে বেল্টও আছে, বেল্ট সময় ওই যদি না চান বেল্ট ইউজ করবেন না, বেল্টটা রেখে দিতে পারেন, অন্য জিনিসের সঙ্গে ইউজ করতে পারেন।
বেল্ট সমেত চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, একদম ইউজ করতে পারেন, রাইট।
হুম, আচ্ছা, এটা ফ্রক হচ্ছে, এইটার কালার হয়ে এসে যাবে ইয়েলো, পিচ আর পিঙ্ক।
আচ্ছা,
এটা আমাদের খুবই হাই ডিমান্ডেড, এটা খুবই সেল হয় আমাদের।
আহ তা এটা ঠিক এরকম। আর এই কাপড়টা এত ভালো সফট, সে না এই কাপড়টা আমাদের এই জন্য এটা খুব সেল হয়, সে না খুব সফট কাপড়।
হুম ওকে, সব কাপড় একদম পুরো।
এটা শীত গ্রীষ্ম বর্ষা সবসময় দেখছি এই কাপড়, এটা আমাদের খুব সেল হয়।
এই কালার চলে আসবে,
এর কালার আসবে ইয়েলো আসবে, পিচ আসবে, পিঙ্ক আসবে।
তিনটে কালার চলে আসবে সাইজের সাথে।
হ্যাঁ হ্যাঁ, সাইজের সাথে। আচ্ছা, আমি এবার একটা রেড ফ্রক দেখাবো। বাচ্চাদের কিন্তু একটা রেড ফ্রক থাকবে না সেটা তো হয় না, তো একটা রেড ফ্রক দেখাবো।
হয় না।
এটা আমাদের ম্যানুফ্যাকচারিং করা, এটা চিকন কারি ওয়ার্ক করা আছে পিওর কটনের ওপরে।
Okay, chikankari pure cotton
হুম, pure cotton, pure কটনের ওপর চিকন কারি ওয়ার্ক করা আছে।
হুম
এটা আপনার মানে আপনি সেভেন হান্ড্রেড এর মধ্যে পেয়ে যাবেন, মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
সেভেন হান্ড্রেডের মধ্যে,
সাইজ আছে এটা পিওর কটনের ওপর, এবং ফিনিশিং দেখতে পারেন, এখানে ইন্টারলকিং করা আছে খুব সুন্দর করে,
একদম পিওর কটন তো, পুরো চিকনকারি।
পুরো চিকন কারি ওয়ার্ক করা, ভেতরে ইনারও দেওয়া আছে, আস্তিন দেওয়া আছে।
হুম হুম একদম একদম খুব সুন্দর।
হুম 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 কালার এটার একটাই রেড কালারই করা হয়েছে, কারণ রেড চাহিদাটা বেশি, সবাই বাচ্চাদেরকে রেড পরাতে চায়।
কালার চলে আসবে আর সাইজ চলে আসবে।
হ্যাঁ, সাইজটা চলে আসবে।
ওকে,
হ্যাঁ, আমি রেডের আর একটা দেখাচ্ছি, আর একটা আছে, হ্যাঁ এটা আছে, এটা কটন আর সামনেটা সিল্কের রিবন দিয়ে কাজ করা,
হুম ওয়াও, হুম হুম আচ্ছা
সুন্দর করে এখানে বর্ডার করা আছে, পাইপিং করা আছে, সেলাইয়ের কোনো চিন্তা নেই, কালারের কোনো চিন্তা নেই, সব গ্যারান্টেড কাপড়।
আচ্ছা, সাইজ পেয়ে যাবে,
এটারও সাইজ পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন। এটাও ওরকম সেভেন হান্ড্রেড এর মধ্যে আছে, এগুলো আপনি সাইজ পেয়ে যাবেন।
সাইজ পেয়ে যাবে,
হুম হুম যদি হোলসেল করতে চায় সেক্ষেত্রে এখানে যোগাযোগ করে তখন
মানে ওটা তো রেঞ্জ আলাদা চলে আসবে যদি কেউ নিয়ে হোলসেল করতে চায়।
রেঞ্জ আলাদা হয়ে যাবে, নিয়ে হোলসেল করতে চায়। আচ্ছা, এটাও একটা পার্টি ওয়্যার ফ্রক, এটা ব্রাশো নেটের ওপরে আছে, সামনে ওয়ার্ক করা, আপনার সিকোয়েন্সে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এই যে এরকম রিফ্লেক্ট করছে, মনে দেখা যাচ্ছে তো ক্যামেরাতে।
ওয়াও, হুম সিকোয়েন্স খুব সুন্দর, খুব সুন্দর। হুম হুম অসাধারণ, একদম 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 অসাধারণ।
হুম, তো এটাও আমাদেরই ওয়ার্ক করা আছে, এটা ম্যানুফ্যাকচারিং।
এটা আপনাদের ম্যানুফ্যাকচার। ওকে, কি রেঞ্জে চলে আসবে এটা?
হুম, এটা আপনার রেঞ্জে আছে খুবই কম, সেভেন হান্ড্রেড এর মধ্যে। আমি যা দেখাচ্ছি সেভেন, হ্যাঁ হ্যাঁ সব সেভেন হান্ড্রেড এর মধ্যে দেখাচ্ছি,
এটা সেভেন হান্ড্রেডের মধ্যে। এগুলো তো রিটেল দোকানে গেলে মিনিমাম তো হাজারের উপর নেবেই নেবে, নেবেই নেবে।
তারও বেশি, তারও বেশি। আমি হ্যাঁ আমি সেভেন হান্ড্রেড যা দেখাচ্ছি সেভেন হান্ড্রেড,
তোমরা দেখো এক পিসও তোমরা পেয়ে যাচ্ছ এরকম পিস একটা সেভেন হান্ড্রেডের মধ্যে।
সেভেন হান্ড্রেডে।
ওয়াও, অসাধারণ।
আচ্ছা, এইটা একটা দেখাচ্ছি পিঙ্ক, পিঙ্কে একটা একদম অন্য ধরনের ডিজাইন, হাতা এরকম ফ্রিল করা আছে।
হুম
হ্যাঁ, এটা স্লিভলেস আছে কিন্তু হাতাটা ফ্রিল করা আছে, আর সামনে রিবন দিয়ে বো করা, ঠিক আছে।
ফিল করা আছে, হ্যাঁ। ওকে,
এটা দুটো কালার আছে, এটা পিঙ্ক আছে, এটা স্কাই আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটাও সাইজ পেয়ে যাবেন, এটাও সেম সেভেন হান্ড্রেড এর মধ্যে চলে আসবে।
সেভেন হান্ড্রেডের মধ্যে চলে আসবে।
আমি যা দেখাচ্ছি এখন সব সেভেন হান্ড্রেড।
এগুলো কটন, এটা কটন তাই তো?
এটা পিওর কটন, কটনের সঙ্গে এটা আর একটা মিক্স করা হয়েছে, সিল্ককে মিক্স করা হয়েছে, একটু ক্রাঞ্চি টাইপের, দেখতে লুকটা অন্যরকম, আমি জানি না টেক্সচারটা আসছে কিনা, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি একটা টেক্সচার করা আছে।
ওকে ওকে হুম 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 একদম একদম ভাবটা আছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে সামারে, আমাদের গরমকালের জন্য, সামারের জন্য বাচ্চাদের ফ্রক লাগে। এটাও পুরো প্লেন ইয়েলোর মধ্যে প্লেন কটনের একটা ফ্রক, হ্যাঁ একদম কটন, একদম কোনো কোনো এলোঝেলো কোনো কাজ করা নেই।
অ্যান্ড পিওর কটন,
আর এটা একটা হোয়াইট কালার, এই দুটো কালারের মধ্যে করা হয়েছে, ঠিক আছে।
খুব সুন্দর
এটা হচ্ছে সামারের জন্য, সামার কেন যে কোনো সিজনে পরতে পারবেন, হ্যাঁ, কারণ পিওর কটনের বলে।
পড়তে পারে, রাইট। হ্যাঁ, হুম হুম
এগুলো রেঞ্জ সেভেন হান্ড্রেড এর একটু এর মধ্যে, কিন্তু এর সেভেন হান্ড্রেড থেকে নিচে, যা দেখাচ্ছি এখানে সব সেভেন হান্ড্রেড এর মধ্যে।
মধ্যে চলে। ওকে ওকে
আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এটাও ফ্যান্সি আছে, ফ্যান্সি আইটেম আছে এই কালারে, এটাও সাইজ পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম
একদম আঠারো থেকে স্টার্ট হচ্ছে, আপওয়ার্ডস একদম থার্টি এইট অব্দি আছে, ঠিক আছে।
ওকে ওকে সাইজ চলে আসবে সব,
সাইজ চলে আসবে, কিন্তু এটা colour single, single colour.
colour single, হ্যাঁ।
এইটা একটা আছে,
আচ্ছা,
অনেকে বেশি, অনেক বাচ্চারা ডিপ কালার পছন্দ করে না, মায়েরাও পছন্দ করে না, হালকার মধ্যে একটু অল্প অল্প সিকোয়েন্সের কাজ করা, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, কাপড়টার ভিতরে টেক্সচারটাই এরকম, ওর মধ্যে দিয়ে কাজ করা আছে, সেই কাপড়ের উপরে ফ্রক করা হয়েছে, এরকম ফ্রক।
হুম হুম রাইট রাইট, খুব সুন্দর খুব সুন্দর। কি রেঞ্জ চলে আসবে এটা?
এটা সেম সেভেন হান্ড্রেড এর মধ্যে।
সেভেন হান্ড্রেডের মধ্যে। ওকে,
আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এটাও সেভেন হান্ড্রেড এর মধ্যেই আছে, ঠিক আছে। এটাও পার্টি ওয়্যার, নিচে গ্লিটার দেওয়া আছে, ফ্রিল করা, আর ওপরে নেট দেওয়া, আর ওপরের কাপড়টাও হচ্ছে আপনার বাটার সিল্ক কাপড়ের ওপর, সিল্কের কাপড়ের ওপর বা নেটের কাপড় বলতে পারেন।
হুম
সামনে বো আছে, এটাও আপনার সেভেন হান্ড্রেড এর মধ্যে আছে।
সেভেন হান্ড্রেডের মধ্যে চলে আসবে,
হ্যাঁ, এটা এটা সেভেন হান্ড্রেড, একটু সাইজটা বড় হলে একটু রেঞ্জটা বাড়তে পারে, মানে সেভেন ফিফটি কি এইট হান্ড্রেড এর মধ্যে হয়ে যেতে পারে।
হয়ে যাবে,
হ্যাঁ, কারণ এটা ফ্রিল দেওয়া তো অনেক বড়, ওই জন্য।
হয়ে যাবে।
এটা একটা ফ্রক আছে, এটা আপনার সেভেন হান্ড্রেড রেঞ্জের মধ্যে।
হ্যাঁ
আমি একটা ইয়েলো আগে দেখিয়েছি, সেই ইয়েলোটারই এটা, হ্যাঁ পিঙ্ক, আমি দেখাচ্ছি।
হুম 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 তারই একটা কালার আছে, খুব সুন্দর লাগছে কিন্তু এই কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোটটা, হ্যাঁ এটা বড় সাইজ আছে, এটা একদম আটত্রিশ পনেরো।
ওকে, এটা বড় ছোট দেখিয়েছিলাম, হ্যাঁ ছোটটা, আর এটা বড় সাইজ চলে
এটা এটা আমি বড় সাইজটা দেখাচ্ছি, এটাও সেম কাপড়, এটা একটু আর একটু নরম, এটাও সেম নরম কাপড়, এটা দুটো টেক্সচার আলাদা, একই সাইজে একই price, same price, seven hundred এর মধ্যে চলে আসবে।
এটা সেভেন হান্ড্রেডের মধ্যে চলে আসবে।
আমাদের তো ম্যানুফ্যাকচারিং জিনিস আমি দেখিয়েছি, এবার আমাদের কিছু ব্র্যান্ডেড জিনিসও রাখি বাচ্চাদের জন্য, যেমন পিনাফোর, এটা খুব ওয়েল নোন ব্র্যান্ড, বাচ্চাদের জন্য খুব ভালো কোয়ালিটির ভালো কাপড়ের জিনিস রাখে, সেটা আমাদের এখানে পাবেন।
আচ্ছা,
এটা সব দোকানে পিনাফোর, ফিট স্টাইল, সিস্টার এই কোম্পানির ব্র্যান্ড রাখতে পারে না, কারণ এগুলো একটু এক্সপেন্সিভ হয় বলে, তা আমরা রাখি, ঠিক আছে।
ওকে,
এবার সবাই তো বড় বড় দেখলে, এবার ছোট্ট বেবিদের তো লাগে, একদম নিউবর্ন সিক্স মান্থের বেবিদের জন্য এটা পিওর কটনের এরকম আপনি ফ্রক পেয়ে যাবেন। এরকম কটনেরই আবার আপনি ফ্যান্সিও পেয়ে যাবেন পিনাফোর কোম্পানিরই, আবার এই পিওর কটনের পেয়ে যাবেন।
পিওর কটনের,
এবং এটা এটা সাইজ ওয়াইজ কিন্তু পাওয়া যায় না, মানে যদি পাওয়া গেলেও হয়তো আপনার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, চেঞ্জ
আচ্ছা, এটা হচ্ছে পার্টি ওয়্যার, এটা সিজলার বলে একটা কোম্পানি আছে, সেই কোম্পানি, সেই পার্টি ওয়্যার ড্রেস। এটা সবাই মানে বার্থডে জন্য চায়, মেয়েদের জন্য, ঠিক আছে? এটা সুন্দর। এবার এর মধ্যে একটা আমাদেরও দেখিয়ে দিই, কারণ আমরা কেন বাদ যাব। সেখানে আমাদেরও একটা পার্টি ফ্রক আছে, এটা হচ্ছে এই রকম। তবে এইটা এক্সপেন্সিভ, আর আমরা এক্সপেন্সিভটাকে সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষের জন্য এটাকে আমরা বানানো বানিয়েছি, যাতে এটা এক্সপেন্সিভ যারা নিতে চায় তারা নেবে, আর যারা এক্সপেন্সিভ জিনিসটার মধ্যে নিজে আয়ত্তের মধ্যে পড়তে চায় সেটার জন্য এটাও কিন্তু আপনার মানে eight hundred, only eight hundred এর মধ্যে পেয়ে যাবেন।
বানানো এইট হান্ড্রেডের মধ্যে।
হ্যাঁ, কিন্তু এটার প্রাইস কিন্তু অনেক বেশি, এইটার প্রাইসটা আমরা এইট হান্ড্রেড এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? দিতে পারছি আমরা। আচ্ছা, এবার অনেক মেয়ে দেখা হলো, এবার একটু ছোট ছোট বা বাচ্চাদেরও, মানে ছেলেদের তো বাদ দিতে পারি না, তো ছেলেদের জন্য আমি সবার আগে স্টার্ট করছি।
ছেড়ে
তো ওদের বালক কোম্পানি, এটা খুব মানে ফেমাস একটা কোম্পানি, এই কোম্পানি আমাদের ড্রেস রাখা হয়। তো তাদের জন্য একদম পিওর কটন গেঞ্জির এরকম রেড কালার প্যান্ট আর হাফ প্যান্ট শার্টের সেট, ঠিক আছে?
হুম, আচ্ছা, সেট চলে আসবে।
সেট, এখানে আবার একটু ফ্যাশনেবল একটা ছোট্ট পকেট আছে, ঠিক আছে?
ওকে, বাহ।
এগুলোর সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম,
তবে ডিজাইনটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে?
রেঞ্জ কি চলে আসবে?
এগুলো ভালো এক্সপেন্সিভ আছে, এগুলো আপনার এইট হান্ড্রেড এইট ফিফটি এরকম রেঞ্জ আছে।
এরকম রেঞ্জে আসবে।
হ্যাঁ, কারণ এগুলো ব্র্যান্ডেড তো, এগুলো রেঞ্জ আছে এরকম, কারণ পিওর একদম এরা এক্সপোর্ট কোয়ালিটির বানায়, খুবই ভালো কোয়ালিটি।
হুম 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 হুম, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, এরা বানায়, এটা হচ্ছে আমাদের কেনা, এটা আমাদের বানানো না। এবার একটা বাবা শুটও দেখিয়ে দিই,
হুম
বাচ্চাদের পরালে খুব ভালো লাগে বাবা শুট।
হুম,
এটাও রেড কালারের মধ্যে, অ্যাশ কালারের প্যান্ট আর এরকম
আচ্ছা আচ্ছা, এরকম টাইপের বেল্ট চলে আসবে।
বেল্ট চলে আসবে। এখন আগে পরানো হতো বাচ্চাদেরকে, এখন জানি না বাবারা পরায় কিনা, কিন্তু এইরকম বেল্ট দিয়ে চলে আসবে, এরকম ভাবে চলে আসবে জিনিসটা।
হুম হুম, এরকম ভাবে চলে আসবে। খুব সুন্দর। এগুলো কালার আসবে,
এইটা কালার, এটা সিঙ্গেল কালার হয় এগুলোর, সাইজ ওয়াইজ কালার হয়ে যাবে।
সাইজ ওয়াইজ কালার চলে আসবে।
হ্যাঁ, সাইজ ওয়াইজ অন্য ডিজাইন চলে আসবে, অন্য কালার চলে আসবে।
অন্য অন্য, হ্যাঁ, কালার চলে আসবে। রাইট।
হ্যাঁ,
সাইজ কি কি সাইজ চলে আসবে তো?
আমাদের এখানে একদম ষোলো থেকে স্টার্টিং, মেয়ে ছেলে দুজনের ক্ষেত্রে ষোলো থেকে স্টার্টিং।
আচ্ছা, ষোলো থেকে। ওকে,
মেয়েদের ক্ষেত্রে বারো থেকে রাখি অ্যাকচুয়ালি আমরা, টুয়েলভ ফোরটিন থেকে একদম অনওয়ার্ডস, আর ছেলেদের ক্ষেত্রে ষোলো থেকে রাখি।
ষোলো থেকে
হ্যাঁ, একদম নিউবর্নদেরও থাকে, একদম নিউবর্ন যারা ছোট্ট ছোট্ট নিউবর্ন তাদের জিনিসও থাকে, তাদের জিনিসও থাকে।
তাদের জিনিসও পেয়ে যাবে।
এবার রেগুলার ওয়্যারের জন্য আহ মানে হাত কাটা জামা কাপড় চায় মায়েরা, যে রেগুলার যাতে বাচ্চাদের পরাতে পারে।
হুম হুম হুম, পড়াতে পারে, রাইট।
হ্যাঁ, এগুলোর আপনি সাইজ কালার সব পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
এরকম, এবং একদম পিওর গেঞ্জি কোয়ালিটি এবং খুব ভালো কোয়ালিটির এগুলো।
হুম হুম, আচ্ছা, এগুলো কালার আসবে,
এগুলো কালার আছে রেড, ইয়েলো, মাস্টার্ড, গ্রিন, যা যে কোনো কালার চান এগুলো কালার পেয়ে যাবেন।
এগুলো কি রেঞ্জে তাও আসবে?
এইগুলো আপনার ওই ফাইভ ফিফটি থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
হুম হুম।
এগুলো তারপরে যত সাইজ বড় হবে তত আস্তে আস্তে বাড়তে থাকে।
এগুলো ব্র্যান্ড কোয়ালিটি।
এটা ব্র্যান্ড কোয়ালিটি, মানে আমরা এটা রাখি, এটা মানে একটু বড় শোরুম ছাড়া পাবেন না সেরকম, কিন্তু আমরা রাখি।
ওকে। হুম হুম হুম, অবশ্যই।
এটা তো ছট করে পাওয়া যায় না এই কোম্পানিগুলো।
রাইট রাইট।
ছেলেদের তো আবার একটু বড় ছেলেদের জন্য দেখাচ্ছি, এটা বাচ্চাদেরও পাওয়া যাবে, ছোট সাইজও পাওয়া যাবে। এটা হচ্ছে জ্যাকেট স্যুট সেট, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার ভেতরে একটা গেঞ্জি থাকবে, তার সঙ্গে উপরে থাকবে একটা জ্যাকেট, জ্যাকেট।
জ্যাকেট মতো চলে আসবে।
হ্যাঁ, এটা ছেলেরা খুব পছন্দ করে, বাচ্চা ছেলেরা খুব চায় যে একটা জ্যাকেট স্যুট পরবে পার্টিতে, কোন অনুষ্ঠানে, নিজের বার্থডেতে, ঠিক আছে। তার সঙ্গে যে খুব ভালো কোয়ালিটির প্যান্ট, ব্লু, এটা সেটটা এর কালার আছে, কালার পেয়ে যাবেন, সাইজও পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম।
আচ্ছা, এটা হচ্ছে B boys company, B boys বলে খুব ভালো একটা ওয়েল নোন কোম্পানি আছে, ওই কোম্পানি। আচ্ছা, এটা হচ্ছে বি বয়েজ এরই আর একটা থ্রি পিস স্যুট, এটা থ্রি পিস সেট, এটা প্যান্ট, এটা দুটো কালার আছে, এটা পিচ আর একটা গ্রিন।
আচ্ছা। হুম, দুটো কালার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, পিচ আর গ্রিন। যদি কেউ নিতে চান আপনি ভিডিও কল করবেন, আমি দেখিয়ে দেবো, যদি সাইজ অ্যাভেলেবেল থাকে দেখিয়ে দেবো, কারণ বেরিয়ে যায়।
হুম হুম। একদম একদম।
হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনার, এগুলোর রেঞ্জ হচ্ছে আপনার ওই ফিফটিন হান্ড্রেড এর মধ্যে, ঠিক আছে।
ফিফটিন হান্ড্রেডের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, চলে আসবে, কারণ এগুলো একটু ভালো কোয়ালিটির বলে এগুলো চলে আসবে। আচ্ছা, আর একটা কোম্পানি আছে ছেলেদের জন্য, খুবই ওয়েল নোন কোম্পানি, রকন, হয়তো নাম সবাই শুনেছেন। তারা শার্ট প্যান্ট বানায়, একদম সিল্কের ওপর, সিল্ক কাপড়ের ওপরে, সিল্ক কটন দিয়ে বানানো।
ওকে,
এটা আরো কালার আছে, মাস্টার্ড কালার আছে, এই কালার আছে, আর তার সঙ্গে কটনের প্যান্ট।
কটনের প্যান্ট চলে আসবে,
হ্যাঁ, ছোটদের কটনের প্যান্ট
খুব সুন্দর।
এইটা আছে। আরো অনেক কালেকশন আছে, যে নেবে সে ভিডিও কলে, আমি তো সব দেখানো যায় না, যে নেবে তাকে দেখানো দেখিয়ে দেবো, ঠিক আছে।
রাইট, দেখানো। হ্যাঁ অবশ্যই, যে নেবে ভিডিও কল করুক, এখানে ভিজিট করতে পারে, স্বইচ্ছা করতে পারে,
হ্যাঁ, ভিজিট করতে পারে, এসে ফিজিক্যালি ভিজিট করলে বেশি ভালো হয়।
বেশি ভালো। হ্যাঁ বেশি ভালো ফিজিক্যালি ভিজিট।
হ্যাঁ, কেন ভিডিওতে তো সব দেখায় না।
হ্যাঁ, আর যারা
একটা হচ্ছে ক্যাটমিন্টের আমি দেখিয়ে দিচ্ছি,
ওকে,
এটাও খুব ভালো, একদম কটনের, পুরো কটনের শার্ট, এটারও কালার পেয়ে যাবেন, আর তার সঙ্গে হাফ প্যান্ট,
হুম, হাফ প্যান্ট চলে আসবে।
হাফ প্যান্ট।
ওয়াও,
এছাড়া ফুল প্যান্ট, ফুল শার্ট সব আছে আমাদের, সব আসবে আমাদের।
সব চলে আসবে। ওকে ওকে,
এই ব্র্যান্ডেরই পাবেন, অন্য ব্র্যান্ডেরও পাবেন, ভালো ভালো কোম্পানি রকনের পাবেন, বি বয়েজ, ক্যাটমিন্ট এগুলো বললাম, এমলিও, এগুলো বড় বড় ব্র্যান্ড, এইসব কোম্পানির পাবেন।
এইসব কোম্পানি পেয়ে যাবে।
হ্যাঁ, এরা এক্সপোর্ট করে, এরা বাইরে এক্সপোর্ট করে, সেই কোম্পানির জিনিস আপনারা পেয়ে যাবেন।
হুম,
আর যদি এখানে এসে ভিজিট করেন তো খুব ভালো হয়, কারণ ভিডিও কলে সবসময় কালারে একটু ডিফারেন্স এসে যায়, তো সেই ক্ষেত্রে এখানে এসে ভিজিট করলে খুব খুশি হই। তাহলে তারা বাড়িতে বসে দেখতে পারবেন।
তাও যারা আসতে পারছে না তারা বাড়িতে বসে পারচেস করতে পারে।
আমরা যতটা পারবো একদম জেনুইন কালারটা যাতে দেখানো যায় সেটা চেষ্টা করবো আমরা।
একদমই একদমই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাদের হয়ে গেল। একদম ছোট্ট নিউবর্নদের জন্য আছে আমাদের জিরো, খুবই ওয়েল নোন ব্র্যান্ড, যারা অনলি ফর একদম নিউবর্ন বেবি থেকে একদম দু বছরের বাচ্চা অবধি এরা খুব ভালো কোয়ালিটির জামা তৈরি করে। সেই ব্র্যান্ডের আমাদের হিউজ স্টক থাকে এইখানে, ঠিক আছে, হিউজ স্টক থাকে। আর এটার বিভিন্ন কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন। এই যে কালার আছে, আর কালার আছে, সাইজ আছে।
কালার আসছে, সাইজ সব,
অনেকে বান্ডিজ পরাতে চায় বাচ্চাদেরকে, সাইড বাঁধা, বাচ্চাদের যাতে না লাগে, ইজিলি তাকে খোলা পরা করা যায় জামা কাপড়, তো সেই বান্ডিজও রয়েছে, বান্ডিজ সেট রয়েছে আমাদের একদম নিউ ওয়ান।
মানে বাচ্চাদেরও একদম নিউবর্ন বেবি থেকে সেট শুরু।
টাওয়াল থেকে শুরু করে ক্যাপ থেকে শুরু করে সক্স থেকে শুরু করে হাত মোজা, পা মোজা, এভরিথিং সব ওয়েল নোন ব্র্যান্ড। আমরা জিরো আর সিম্পলি কোম্পানি রাখি। হ্যাঁ, এটা খুবই, এই দুটো ওয়েল নোন কোম্পানি, সিম্পলি সবাই জানে যারা ইউজ করে বাচ্চাদের জন্য। তা আমরা এই দুটো ব্র্যান্ডের আমরা প্রোডাক্ট রাখি। এছাড়া আমাদের কেপ্রিস আছে, টপস আছে, আপনাদের জিন্স রয়েছে, হ্যাঁ, মেয়েদের ছেলেদের করতে চায় একদম
ওকে, মানে বাচ্চাদের যদি কেউ কেনাকাটা করতে চায় তো নো ডাউট একবার তো সব এখানে পেয়ে যাবে, one stop shop solution.
সব এখানে পেয়ে যাবে, one stop Shop. আর কেউ যদি পুজোর আগে আসে, আমাদের ফিফটিন্থ আগস্ট থেকে আমাদের সেল স্টার্ট হচ্ছে, ফিফটিন্থ আগস্ট থেকে টুয়ার্ডস একদম সেপ্টেম্বর থার্টি ফার্স্ট অব্দি তারা যদি আসেন, আফটার থাউজেন্ড থাউজেন্ডের পারচেসের ওপরে আমাদের টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে।
ওকে, বাহ বাহ, খুব ভালো।
হ্যাঁ,
তো আজকে তো অনেক কালেকশন দেখালাম, এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ভ্যারাইটি এখনো রাখা আছে, যেগুলো এখনো হয়তো ম্যাম দেখা যায়নি, কিন্তু ভিডিও কি অনেক বড় হয়ে যাচ্ছে অলরেডি।
হুম
তো যতটা পারলো স্যাম্পেল তোমাদের দেখানোর চেষ্টা করলো, একটা আইডিয়া দেওয়ার জন্য জাস্ট কি কি পাওয়া যায় এখানে।
হুম হুম
তোমরা পারলে ভিডিও কল করো বা ফোন করো, কখন আসতে পারবে না আসতে, কাছাকাছি থাকলে এসে ভিজিট করো, আর নাহলে ভাই ভিডিও কলও তোমরা পারচেস করতে পারো, কোনো অসুবিধা নেই।
হুম
বা এই ভিডিওর মাধ্যমে যদি কোনো পছন্দ হয়ে থাকে সেই স্ক্রিনশট তুলে পাঠিয়ে সাইজ অনুযায়ী তোমরা পারচেস করতে পারো, কোনো অসুবিধা নেই।
হুম হুম
তোমরা দেখতেই পাচ্ছ কিছু কিছু এমন আইটেম আছে যারা এনারা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে, আর কিছু কিছু আইটেম যেটা এনারা নিজে বিক্রি করে, মানে
হুম রাইট। হ্যাঁ, অ্যাঞ্জেলে ফিফটিন্থ আগস্ট থেকে থার্টি ফার্স্ট আগস্ট অব্দি একটা প্রি পূজা, প্রাক পূজা সেল দেওয়া হচ্ছে। তো ওর মধ্যে যারা যারা পসিবল হয় আসবেন, খুব ভালো, একদম ফিফটিন ডেজ এর জন্য খুব ভালো আমাদের কোয়ালিটি যা যা কালেকশন দেখানো হয়েছে সেই কালেকশন গুলো থাকবে এবং হিউজ কোয়ান্টিটি আছে।
একদম পনেরো দিনের জন্য।
এটা ছাড়াও অনেক ভ্যারাইটি আছে, স্কার্ট আরো অনেক কিছু রয়েছে, চুড়িদার আছে, চুড়িদার পিস আছে, সামনেই পুজো, এগুলো তো লাগবেই। তো অবশ্যই ভিজিট করবেন আমাদের কাউন্টারে। আফটার পুজো আমাদের হোলসেল স্টার্ট হচ্ছে, তো এখানে আপনারা যারা ছোট ব্যবসায়ী আছেন তারা এখানে ভিজিট করতে পারেন, বড় ব্যবসায়ীরাও আসতে পারেন।
হুম
আমাদের বড় গোডাউন আছে, ওখান থেকে গিয়ে আপনারা স্যাম্পল দেখে জিনিস নিতে পারবেন। আর আরো কুর্তিজের হবে, চুড়িদারের হবে। আচ্ছা, এছাড়া আমি আজকে দেখাতে পারিনি, অনেক কালেকশন আছে, চুড়িদার আছে, রেডিমেড পিস আছে, স্কার্ট আছে, এগুলো রয়েছে। আর আপনারা যদি কম দামেরও জিনিস চান, মানে অনেকে চায় যাদের যেরকম বাজেট সেই অনুযায়ী জিনিস বাচ্চাদের পরাতে, তো সেই জিনিসগুলো আমরা সব রাখি।
হুম পেয়ে যাবে।
আমি আজকে মোটামুটি দেখালাম যেগুলো আমাদের ফ্লেক্সিবল একটা চার্টের মধ্যে যা যা দেখানো উচিত বা একটা স্ট্যান্ডার্ড প্রাইসের মধ্যে যা যা দেখানো যায় আমি সেগুলো দেখিয়েছি। এর থেকে কমেও আমাদের রাখা হয়। একবার যদি এখানে ভিজিট করতে পারেন খুব ভালো হয়। আজকের মতো এতটাই। Thank you, thank you.
Thank you.